আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসীরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং নিরাপদে আছেন।
আপনি কি প্রবাসী? তাহলে আজই ডাউনলোড করুন হোম টাউন অ্যাপ।
মালয়েশিয়া সাতচল্লিশতম আসিয়ান সম্মেলনে আজকে ছাব্বিশ তারিখ থেকে তাদের কার্যক্রমগুলো স্টার্ট হতে যাচ্ছে এবং মালয়েশিয়া এয়ারপোর্টে আজকে বাংলাদেশিদের যে ছয় জনের নাম এসেছে, মালয়েশিয়া এমন কোনো পত্রিকা নাই যে এই ছয় জনের নাম আসে নাই মালয়েশিয়া এয়ারপোর্টে। কেন তারা এত ভাইরাল হলো, কি তাদের অপরাধ ছিল বা তাদের কি সুনাম ছিল? আমরা দুইটা বিষয় আজকে কথা বলবো। এয়ারপোর্টে আপনারা জানেন বিগত দিন থেকে ট্যুরিস্ট ভিসাতে মালয়েশিয়াতে প্রবেশ করা ইজি হলেও বাংলাদেশিদের জন্য হয়েছে একটু ব্যতিক্রম, কারণ তাদের নথিপত্রগুলো খুব জটিলভাবে যাচাই বাছাই হচ্ছে। Because Bangladesh থেকে যে সকল কর্মী মালয়েশিয়াতে যাচ্ছে তারা মূলত ঘোরার জন্য যাচ্ছে না, কর্মের সন্ধানে। এটা অলরেডি মালয়েশিয়া ইমিগ্রেশন অবগত। দেন তার পরবর্তীতে বাংলাদেশের যত ধরনের যাত্রী থাকে ট্যুরিস্টের কঠিনভাবে চেক করে। তারই ধারাবাহিকতা আজকে সকালে Kuala Lumpur Kuala Lumpur Malaysia international এয়ারপোর্টে কেরাই ওয়ানে চারজন পুরুষ দুইজন মহিলা বাংলাদেশ থেকে এজেন্সি এত সুন্দর কলাকৌশল করে তাদের পাঠানোর চেষ্টাতে ব্যর্থ হয়েছে। কোট, টাই, স্যুট বা জুতা একদম অফিসিয়ালি, এবং ধারণা করা হচ্ছিল যে মালয়েশিয়াতে আমেরিকান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আসবে, তাদের তা মানে তাদের দেখবে বা আসিয়ান সম্মেলনে সেখানে উপস্থিত থাকবে, এরকম একটা ভাব বা এরকম একটা কিন্তু পরিস্থিতি নিয়ে এসেছিল। কিন্তু দিন শেষে মালয়েশিয়া ইমিগ্রেশন তাদের মতিগতি বোঝার পরে যখন তাদের কাছে সম্পূর্ণ একটা ট্যুরিস্ট ভিসা করার জন্য যে ধরনের ডকুমেন্টগুলো প্রয়োজন হয় সেই ডকুমেন্টগুলো তাদের কাছ থেকে যখন চায়, তারা সঠিকভাবে সকল ডকুমেন্টগুলো সাবমিট করতে ব্যর্থ হয়েছে। অন্যথায় মালয়েশিয়া ইমিগ্রেশন বুঝতে পেরেছে যে আসলে তারা ভুয়া ট্যুরিস্ট হিসাবে মালয়েশিয়াতে একটি পন্থা অবলম্বন করে প্রবেশ করতে চেয়েছিল, তারপর তাদেরকে বাধাগ্রস্ত করে পরবর্তীতে এই ছয়জন ব্যক্তিকে পুনরায় বাংলাদেশে ফেরত পাঠানোর বন্দোবস্ত শুরু করে। এই খবরটা মালয়েশিয়াতে হ্যারিয়ান মেট্রো থেকে শুরু করে মালয়েশিয়া মিনিমাম ছয় থেকে সাতটা পত্রিকার হেডলাইন করে দিয়েছে। বুঝতে পারছেন না ভাই যে আসলে বাংলাদেশিদের নাম এরকম হাইলাইট হওয়াতে কত বড় ক্ষতির সম্মুখীন হয়। এটা আসলে যারা মালয়েশিয়াতে দীর্ঘদিন বসবাস করতেছে একমাত্র তারাই বুঝে যে আসলে এই সকল তথ্যগুলো যখন বের হয় বাংলাদেশিদের নিয়ে, সেক্ষেত্রে বাংলাদেশের ভাবমূর্তি যেমনটা নষ্ট হয়, ওইরকম বাংলাদেশি যারা বিজনেসের জন্য বা লিগেল ট্যুরিস্টের জন্য মালয়েশিয়াতে প্রবেশ করবে তাদের অনেক হ্যাসালের মধ্যে পড়তে হচ্ছে। আচ্ছা, মালয়েশিয়া সাতচল্লিশতম আসিয়ান সম্মেলনে আজকে জানেন আমেরিকান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মালয়েশিয়াতে প্রবেশ করেছে পাঁচ দিনের সফরে। তো মালয়েশিয়া কুয়ালালামপুর রাজধানীর মধ্যে প্রচুর পরিমাণ নিরাপত্তা দেওয়ার সত্ত্বেও সেখানে কিন্তু বিভিন্ন ডোনাল্ড ট্রাম্প বিরোধী কিছু জনগণ আমরা দেখেছিলাম বা উৎপাতের একটা অবস্থা, সেখানে মালয়েশিয়ার বিভিন্ন নিরাপত্তা বাহিনী এটাকে কঠিনভাবে নজরদারিতে রেখে কন্ট্রোল করার চেষ্টা করেছে। Thank you so much. কারণ কখনোই কোনো জায়গাতে উচ্ছৃঙ্খল বা বিশৃঙ্খলা এটা ভালো কোনো লক্ষণ না। তো যেহেতু আমরা প্রবাসী হিসাবে মালয়েশিয়াতে বসবাস করতেছি, সেক্ষেত্রে মালয়েশিয়ার বিভিন্ন নিরাপত্তা বাহিনী দ্বারা বলা হয়েছে, গতকালকে কেডিএন দ্বারা বলা হয়েছে লোকালরা যাতে কুয়ালালামপুর রাজধানীতে বিশেষ প্রয়োজন ছাড়া না আসে, দেন আমরাও এই সকল কর্মকাণ্ডের দিকে বিশেষ করে না যাওয়াটাই বেটার। কারণ হচ্ছে দেখেন এখানে ট্রাম্প বিরোধী কিছু লোক থাকবে, তারা একটা যে কোনো তাদের দেশ তারা যে কোনো আবেদন করতে পারে, বাট এটা আমাদের জন্য না। আর আমরা যদি সেখানে অন্য কোনো কাজের পারপাসও চেয়ে থাকি, তারপরেও কিন্তু আমাদের এই সকল হ্যাচালগুলো কিন্তু নিতে হবে। আর যার জন্য আমরা অবশ্যই এই সকল কার্যক্রম থেকে বিরত থাকবো। আর কুয়ালালামপুর সিটির মধ্যে আমরা আপাতত একটু প্রবেশ না করি, একটু ধৈর্য ধরি, যেহেতু আঠাশ তারিখের মধ্যে সম্পূর্ণ শেষ হতে যাচ্ছে, উনত্রিশ তারিখ তিরিশ তারিখে বা আপনি এক তারিখ থেকেই সব ধরনের কাজকর্ম করতে পারবেন বা যাতায়াত করতে পারবেন, সেক্ষেত্রে কোনো জটিলতা হবে না। তো মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে যে সকল প্রবাসীরা মালয়েশিয়াতে কর্মস্থলের জন্য টুরিস্ট ভিসাতে আসতে চাচ্ছেন, একটু ভেবেচিন্তে আসার চেষ্টা করবেন, অন্যথায় কিন্তু আপনিও বিপদে পড়তে পারেন এবং শুধু বিপদ না, অনেক বড় বিপদ আপনি পড়তে পারেন। এইদিকে আপনাদের অবশ্যই লক্ষ্য রাখতে হবে। তো ইনশাআল্লাহ মালয়েশিয়া বিভিন্ন প্রবাসীদের সুবিধা অসুবিধা বা বিভিন্ন তথ্যগুলো প্রবাসী ডট কম ইউটিউব চ্যানেল পক্ষ থেকে দিয়ে থাকি। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you so much. দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।